Very good morning. আজ হচ্ছে শনিবার, শনিবারটা আমাদের কাছে ছুটির দিন। তো এখন ধরো সকাল ওই আটটা মতো বাজে, সোনুদুষ্টু এখনও ঘুমিয়ে যাচ্ছে। তো আমি আর পম ছুটির দিনেই দুজনে একসাথে বসে চা খাওয়ার সুযোগ পাই। অন্যদিন ওর সকালে অফিস থাকে, তখন আর চা খাওয়া হয় না একসাথে। আর এই দেখো বাইরের আকাশটা বেশ সুন্দর আজকে, ঝলমলে, বৃষ্টি নেই, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ছুটির দিন একসাথে বসে চা খেতে খারাপ লাগে না, কিন্তু অফিস ডেতে কি হয়, ঘুম থেকে উঠেই এত তাড়াহুড়ো থাকে আর ওর চা খাওয়াও হয় না। আমি ইচ্ছা হলে সকালে খাই, না হলে খাই না। আর আজকে পমকে বললাম সকালে কি খাবে বলো, তো বললো একটু খিচুড়ি বানিয়ে দাও। তো এখানে নবরত্ন ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সব রকম একসাথে, আর একটুখানি ঘিতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন টুকিটাকি খুব একটা বেশি কিছু দেবো না, লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো জল, একটা সিটি, ব্যাস রেডি। আর সঙ্গে ভেজে নিচ্ছি সাবুর পাঁপড়। আমার কিন্তু এই সাবুর পাঁপড়টা বেশ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর সাবুর পাঁপড়টা বিভিন্ন কালারের ছিল, কিন্তু ভাজার পরে সেই একই মোটামুটি সব সাদা মতোই হয়ে যাচ্ছে। ছুটির দিনে সোনুদুষ্টু এতক্ষণ ঘুমাতে ভালোবাসে, আর আমারও ডাকতে খুব মায়া লাগে। অন্য দিনগুলো স্কুল থাকে, তখন তো টেনে টেনে তুলতে হয়, আর বড় হওয়ার সাথে সাথে তো অনেক দায়িত্ব বাড়ে, তখন তো আর ইচ্ছা করলে এতটা ঘুমাতে পারবে না। তো ওদেরকে যা হোক তুললাম, তুলে সকালে একটু পড়তে বসিয়েছি। আর এখন আমাদের দুজনের একটু কোয়ালিটি টাইম, বললাম মাথায় একটু তেল লাগিয়ে দাও, আর সেই সাথে টুকিটাকি একটু গল্প, এইভাবেই একটু ভালো থাকা, এছাড়া আর কিছু নয়।
খেলা ঘর বাঁধতে লেগেছি আমার
দুজনের সাথে একটুখানি সময় কাটানো আর কি। আজকে বললাম আর বাজারে যেতে হবে না, একেবারে কালকে যেও।
মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি।
শনি রবি দুদিনই বাজারে গেলে না, মানে কি বলবো, প্রচুর কিছু বাজার করে নিয়ে আসে। তা আমি বলি যে একদিন বাজারে যাও, দুদিন আর যেতে হবে না।
কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি।
শনিবার আর রবিবার এই দুটো দিন হচ্ছে আমাদের ঝগড়া করে কাটানোর একটা সুযোগ। তবুও সারা সপ্তাহ জুড়ে অপেক্ষা করে থাকি এই দুটো দিনের জন্যে। শুক্রবার আসলে বেশ ভালো লাগে, আর যখনই আবার সোমবার হয়ে যায় মনটা খারাপ লাগে যে আবার সোমবার, সেই একই রুটিন, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, পমের অফিস যাওয়া, এইগুলোই চলতে থাকে। মানে এত কিছুর পরেও সেই শনিবার রবিবারের জন্য একটা অপেক্ষা। আর শনিবার দিন যেহেতু পমেরও ছুটি, বাচ্চাদেরও ছুটি, আমাদের বাড়িতে শনিবারটা কিন্তু পুরো ছুটির আমেজ। আর রবিবার দিনটা একটু আমার মানে মন খারাপ হয় যে আবার কাল থেকে সোমবার, সেই একই চেনা রুটিন। তো এইসবই চলছে, একে অপরকে তেল মাখানো, খুনসুটি, টুকিটাকি গল্প, কথা, হাসি, সারাদিনের প্ল্যান, বিকেলে কোথায় ঘুরতে যাব, ওই বাড়ি কখন যাব, বাচ্চাদের জন্য যা যা টুকিটাকি থাকে আলোচনা, সেই সবই চলছে। তো এদিকে তো আমার সকালের টিফিন রেডি একদম। এই দেখো আমার খিচুড়ি আজকে তৈরি, সাথে পাঁপড় ভাজা। তো চলো ঝটপট থালায় বেড়ে নিয়ে আমি সোনুরটা দিয়ে আসি, আর দুষ্টুরটা পমই খাইয়ে দিচ্ছে। তো সকালে খাওয়া দাওয়ার পরে এবার রান্না বান্না।
আজ খুব সিম্পল রান্নাবান্না করব। এই যে ভোলা মাছের ঝাল, আর তার মধ্যে মাছ ভাজা বসিয়ে একটু আবার কাস্তে দিতেও চলে আসলাম। পম সবসময় বলে যে অল্প কিছু রান্না করো, বেশি কিছু দরকার নেই। কখনোই বলে না যে পাঁচ পদে সাত পদে রান্না করে খেতে দাও। আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ডের আজকে ছুটি নিয়েছে, তো ওই জন্য বেশি কিছু রান্না করব না। মাঝে মাঝে তো ওদেরকেও একটু ছুটি দিতে হয়। ও এখন দীঘা যাচ্ছে, দুদিন আসবে না, ওই জন্য রান্নাবান্নাটা একটু শর্টেই করছি। আর সোনুদুষ্টুকে পম নিয়ে গেছিলো একটু বাজারে। ওদের পাসপোর্ট সাইজের যে ছবিগুলো ছিল সেগুলো বেশ মানে অনেক দিন আগে তোলা, একটু ছোটও হয়ে গেছিলো সেই ছবিতে ওরা আর কি। ওরা তো একটু একটু করে বড় হচ্ছে, আর স্কুলে লাগবে, পমের অফিসে লাগবে, তো সেখান থেকে ফেরার সময় ওরা কিছু পেস্ট্রি কেক এনেছে, সেগুলোই এখন খাচ্ছে। আর তারপর দেখো দুপুরবেলার এখন খাবার দাবার নিয়ে রেডি, মাছের ঝাল, আর এদিকে বানানো হয়েছিল ঢ্যাঁড়স আলু সর্ষে বাটা। ব্যাস, তো আজকে এটুকুই। তোমরা ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও।